বিয়ের পর প্রথম যেদিন শ্বশুরবাড়িতে পা রাখলাম, শাশুড়ি মা জানিয়ে দিলেন, তুমি এবাড়ির জামাই, এমন কিছু করবে না যাতে এবাড়ির মান সম্মান নষ্ট হয়। আমাদের ঘোষাল বাড়ির একটা মান সম্মান আছে, কথাটা মনে রেখো সব সময়। আমার বউ নয়, বিয়ের পর আমি শ্বশুরবাড়িতে এলাম সংসার করতে। দয়া করে আমাকে ঘর জামাই বলে কেউ অপমান করবেন না। ঘরের বউ যেমন স্বাভাবিক, তেমনি ঘর জামাইটাও স্বাভাবিক। ঠিক বললাম তো? আমি চাকরি বাকরি না করলেও টিউশন করি, মাসে হাজার দশেক টাকা হয়েই যায়। তবে আমার বউ চাকরি করে। বিয়ের আগে শাশুড়ি বলেই দিয়েছিলেন সংসারের সব কাজ সেরে যেন টিউশন করি। সে যাই হোক, প্রথম দিনেই শাশুড়ি মায়ের হুঁশিয়ার বার্তা নিয়ে শুরু করলাম সংসার জীবনের দিনলিপি। বিয়ের অনুষ্ঠান মিটে যেতেই পরের দিনই বাড়ি ফাঁকা হয়ে গেল। বাড়ি ফিরে যাওয়ার আগে আমার পিসি শাশুড়ি বলে গেলেন, এই যে বাবা জীবন, শোনো, মানিয়ে গুছিয়ে নিয়ে শ্বশুর শাশুড়ির সাথে থাকবে, পরকে আপন করাই সংসারের নিয়ম। এদিকে আবার শাশুড়ির বোনও, মানে আমার মাসি শাশুড়ি, উনি আমার বরভাতের দিন সন্ধেবেলায় খেয়ে দিয়ে বাড়ি যাওয়ার আগে আমাকে বলে গেলেন, রান্নাবান্না জানো তো? বিয়ের আগে অনেকেই বলে জানে না, অসুবিধা নেই, আমার দিদি মানে তোমার শাশুড়ি বেশ ভালো রান্না করে, শিখে নিও, শ্বশুরবাড়িটাই তো তোমার স্বর্গ। বাবা মাকে ছেড়ে এসেছো, এই বাড়িটাকে তোমার নিজের বাড়ি বানাতে হবে। ভাবলাম শ্বশুরবাড়ির এত নিয়মাবলী, কোনো অনিয়ম বেনিয়ম যে চলবে না বুঝে গেলাম। আমি যখন স্কুলে পড়তাম তখন স্কুলেও এমন সব নিয়ম ছিল। সে যাই হোক, বিয়ের অনুষ্ঠান মিটে গেল। বউ সেদিন অফিস জয়েন করবে। আমার এমনিতেই দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যেস। দেরি করে ঘুম থেকে উঠে যখন নিচে এলাম, দেখলাম সবাই তখন ঘুম থেকে উঠে পড়েছে। আমি তো তখন তাড়াহুড়ো করে টুথপেস্টটা ব্রাশে লাগিয়ে ব্রাশটা মুখের মধ্যে পুরে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু ঘষতে ঘষতে কিচেনে ঢুকে গ্যাস লাইটারটা হাতে নিয়েছি। অমনি আমার শাশুড়ি মা দৌড়ে এসে বললেন, এই বাসি কাপড়ে কি করছো তুমি? গাল ফুলিয়ে শাশুড়ির দিকে তাকিয়ে বললাম, চা করবো মা। চা এখন? কটা বাজে ঘড়ির দিকে তাকিয়েছ? এ বাড়িতে কেউ এতক্ষণ পড়ে পড়ে ঘুমোয় না। কাল থেকে ভোরবেলায় উঠবে, আর এই বাসি কাপড়ে অনাসৃষ্টি মানব না। ঠিক আছে মা, তবে আমি তো কাপড় পরি না, আমার তো হাফ প্যান্ট। আমার কথা শুনতে পেয়ে শ্বশুর খবরের কাগজটা হাত থেকে নামিয়ে কাছে ডেকে বললেন, শোনো বাবা জীবন, এই বাড়িতে হাফ প্যান্ট পরে থাকা যাবে না। দীঘাপুরি বেড়াতে গেলে তখন তুমি হাফ প্যান্ট পরবে, বাড়িতে ধুতি বা ট্রাউজার পরে থাকবে। ট্রাউজার, ধুতি, কী সব বলছেন বাবা? আর আমার তো অভ্যেস নেই ওসব পরার, তাছাড়া ট্রাউজার ধুতি পাবই বা কোথায়? এমন কথা শুনে উনি বললেন, অভ্যেস কারোরই থাকে না, পড়তে পড়তে অভ্যেস হয়ে যাবে। আর হ্যাঁ, তুমি চাইলে আমার খান দুই এক পুরনো ট্রাউজার আছে, আপাতত ওগুলো পরতে পারো।
হাফ প্যান্ট ছেড়ে শ্বশুরের পুরনো ট্রাউজার পরতে থাকলাম পরের দিন থেকেই। হাজার একটা নিয়মের দড়ি দিয়ে আষ্টে পৃষ্ঠে বাধা হলো আমাকে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু হয় নানান কাজ। বিশ্বকর্মার মতো খেটে চলি, তবুও কারো মন পাই না। যার মুখে যা আসে তাই বলে। বউকে কিছু বললে বউ বলে মানিয়ে নাও। বউয়ের কথা শুনে মানিয়ে নিতে থাকলাম, কারণ বউ ছাড়া কেউ আমাকে বোঝে না। একদিন ঘটল একটা ঘটনা। শাশুড়ির খিচুড়ি খাওয়ার ইচ্ছে হলো। আমি মন প্রাণ দিয়ে খিচুড়ি রান্না করলাম। শাশুড়ি খেতে বসে এক চামচ মুখে দিয়েই বলে উঠলেন, এটা রান্না হয়েছে? নুন দাওনি? ছ্যা, বাপমা কিছুই শেখায়নি দেখছি। আমার চোখে তখন জল। আমার বউ প্রতিবাদ করলো ওর মায়ের কথায়, বলল, দোষ ও করেছে, ওকে বলো, ওর বাবা মা কি করলো? শাশুড়ি উচ্চস্বরে কাঁদতে শুরু করলেন। সেই শুনে শ্বশুর দৌড়ে এলো। শ্বশুরের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বললেন, শোনো শোনো তোমার মেয়ের কথা। তারপর চোখ দুটো মুছে নিয়ে শাশুড়ি বলে উঠলেন, ছি ছি, তুইও কি না বরের ভেড়ি হয়ে গেলি শেষ পর্যন্ত। মনের কষ্ট মনেই চেপে রাখলাম, দুঃখের কথা কাকে বলবো আর। মাকে ফোন করি লুকিয়ে। শ্বশুর শাশুড়ি আড়ি পেতে সেসব কথা শোনে। মা বাবার সাথে কথা বলার অধিকার নেই যেন। মাকে যখন বলি, মা বলে, কি করবি বল, একটু মানিয়ে নে বাবা, শ্বশুরবাড়িতে মানিয়ে নিতে হয়, মনের মতো সব কিছু হয় না। কয়েকদিন পর বাড়িতে সেদিন কিছু গেস্ট এলো। শাশুড়ি বললেন, একটু সোনার জিনিস পরে থেকো, আমাদের বাড়ির একটা আভিজাত্য আছে। কী বা সোনা পরবে তুমি, ওই তো একটা সরু চেন আর একটা পিত পিতে আংটি। বিক্রি ঘরের ছেলেকে আমার বাড়ির জামাই করে আনলাম। এই কথা শুনে মুখ বুজে মেনে নিলেও পরের ঘটনাটা মানতে পারিনি। সেদিন লুচিগুলো গোল করে বেলা হয়নি বলে শাশুড়ি বলে দিলেন, কচি খোকা তো তুমি নও, একটা লুচিও গোল করে বেলতে পারোনি। আমিও বলে দিলাম, মুখ সামলে কথা বলবেন। আমার বউ অফিস থেকে ফিরতেই শাশুড়ি করলো কি, বউয়ের কানে তুলে দিল সেসব কথা। বলল, তোর বর আমাকে অপমান করেছে, বাজে কথা বলেছে। আমিও ভিডিও করে রেখেছিলাম সবটা, বউকে সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা দেখিয়ে দিলাম। আমার বউ তখন আমার শাশুড়িকে বলে বসলো, আর কত মিথ্যে বলবে মা, একটা মাত্র জামাইকে নিয়ে ঘর করতে পারো না। শাশুড়ি রেগে বললেন, বরের আঁচলের তলায় থেকে থেকে তোর এই অবস্থা হয়েছে। শাশুড়ি মায়ের ভুল ধরিয়ে দিয়ে বললাম, মা আমার তো কোনো আঁচল নেই। শাশুড়ি অগ্নিশর্মা হয়ে বললেন, এবাড়ি আমার, এ বাড়িতে কোনো বেয়াদবি মানব না, ঘর থেকে বেরিয়ে যাও। এত বড় আস্পর্ধা, আমার ভুল ধরো তুমি। আমার বউ বলল, ঠিক আছে মা, অত ঝামেলার দরকার নেই, আমরা ঘর থেকে বেরিয়েই যাব।
তা তো যাবি, এমন একটা অলক্ষীকে ঘরের জামাই করে আনাটাই আমার ভুল হয়েছে। আমার সোনার টুকরি মেয়ের কানে বিষ ঢেলে ঢেলে মেয়েটাকে আমার থেকে কেড়ে নিল। যত সব অলক্ষী এসে জুটেছে। আস্তে করে বললাম, শাশুড়ি মা অলক্ষী নয়, ওটা অলক্ষ্য হবে। আমার কথাই অগ্নিশর্মা হয়ে শাশুড়ি বললেন, এই মুহূর্তে বেরিয়ে যাও ঘর থেকে। আমার পাশে তখন আমার বউ ছিল। বউ আমার হাত ধরে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো। আসার আগে আমার বউ বলে এলো, আমার বর ভালো বলে তোমাদের আর বৃদ্ধাশ্রমে যেতে হলো না। ঠিক সেই সময়ে প্রতিবেশী এক কাকিমা এসে হাজির। এসব ঘটনা দেখে বউকে বলল, ঠিক বলেছিস ঝুমা, বৃদ্ধাশ্রমে তো নিজের ছেলেই তার বাবা মাকে পাঠিয়ে দেয়, এ তো দেখছি উল্টা পুরাণ হতো মেয়ের বাবা মা যদি যেত। তুই মেয়েটাই যে বড় ভালো, ভালো থাকিস তোরা। আমিও বলে দিলাম, তোমরাও ভালো থেকো, আর আমার শাশুড়ি মাকেও একটু দেখো। লেখক সরজিৎ ঘোষ, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।